আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য গর্জিয়াস কিছু থ্রি পিস নিয়ে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে ঈদ কালেকশন। 36 থেকে 46 পর্যন্ত প্রত্যেকটা ড্রেসের সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আর যেহেতু সামনে ঈদ, ঈদের জন্য ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। এটা দেখেন, জামার নিচে প্যানেল করা, কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং, নিচে কাজ করা, আর ওড়নাটা হবে অর্গানজার মধ্যে, এটাও খুব সুন্দর করে কাজ। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। কালার দেখাবো, জাম কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1850।
1850। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1850। সালোয়ার সেম থাকছে। এটা একটা আছে টরে ব্লু কালার, দামটা সেম 1850।
1850।
36 থেকে 46 সাইজ, দাম সেম থাকছে মাত্র 1850-এ। আরও একটা কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। এটা একটা সুপার হিট কালেকশন, যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন, লেট করবেন না। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটায়। আচ্ছা, পরের ডিজাইন আমরা চলে যাব। এটা দেখে অর্গানজাটা, এটাও 36 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
জি
কালারগুলো আপনাদেরকে দেখাবো। এটা অর্গানজার ফ্যাব্রিক্স, এটা ম্যাচিং কাজ, ম্যাচিং কাজ, ম্যাচিং সিকোয়েন্স, ম্যাচিং সুতা, সালোয়ারের নিচেও কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ।
জি।
দাম কত পড়ছে ভাইয়া?
1750।
1750। কালার দেখাচ্ছি, জাম কালার, এটা আছে mustard colour, price same only 1750। 36 থেকে 46 সাইজ।
এগুলো ঈদে আরো দাম বেড়ে যাবে।
এখন কমে পাচ্ছেন, সো নিয়ে নিলে কিন্তু আপনাদের জন্যই লাভ। 1750 এটা।
জি জি।
এটা হচ্ছে টরি ব্লু কালার, এটা কিন্তু নতুন আসছে। 1750, সরি সি গ্রিন কালার, এটা টরি ব্লু না, 1750-এ। নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা কালার আছে, প্রাইস সেম 1750 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। 1750-এ। এরপরে যেটা দেখাচ্ছি এই কালারটা একই দাম 1750। 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
46।
আচ্ছা, নেক্সটে আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা, চারটা কালার আছে না এটার মধ্যে।
জি।
অনেক সুন্দর করে ড্রেসটা কাজ করা, পার্লের কাজ, সালোয়ারটা প্যান কাটিং থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস থাকতেছে মাত্র 1900 টাকা।
1900 টাকা। জিমিচু ফ্যাব্রিক্স, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে। প্রাইস পড়ছে কত ভাই এটা?
1900।
1900 টাকা। 36 থেকে 46 সাইজ, দাম মাত্র 1900 টাকা।
জি।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা দেখেন, কালার কি চারটা, এটার প্রাইস পড়বে এটা 1900 টাকা।
চারটা। জি। 1900 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1900 টাকা। ওকে, আরেকটা কালার হবে, এটা স্কাই কালার, আরেকটা কালার হবে হালকা লিলাক টাইপের, প্রাইস সেম 1900 টাকা।
1900 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1900 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাব আমরা। এটা একটাই কালার আছে গর্জিয়াসের মধ্যে, 36 থেকে এটা 46 সাইজ।
জি।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা থাকবে মাত্র 1650 টাকা।
1650। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম পড়বে মাত্র 1650।
1650।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি, এখানেই রাখেন, হ্যাঁ, একটার উপর একটা দেখাবো। 1650-এ এটার উপরে দেখেন ভাই, এটার মধ্যে আবার তিনটা কালার আছে দেখেন, 36 থেকে 46 সাইজ। এটার দাম কত পড়ছে?
এটা মাত্র 1750 টাকা থাকবে।
1750 টাকা। সালোয়ার সেম, দাম মাত্র 1750।
1750। জি।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটার সাথেও সালোয়ার একই থাকবে। প্রাইস পড়বে এটাও 1750।
1750।
36 থেকে 46 সাইজ, মাত্র 1750-এ।
46 সাইজ পর্যন্ত হবে।
আরেকটা কালার আছে, এটা দামটা সেম 1750।
1750।
ওকে, নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা আবার তিনটা কালার আছে, এটা অনেক গর্জিয়াস। এটাতে স্টোনের সাথে সাথে মিররেরও কাজ করা, ঠিক আছে? এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে?
মাত্র 1800 টাকা থাকবে।
1800 টাকা। সালোয়ার থাকছে সেম লাক্সারি জর্জেট, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম পড়বে 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা সেম অনলি 1800 টাকা।
1800 টাকা।
সালোয়ার না সেম থাকবে, দাম পড়ছে অনলি 1800 টাকায়। সালোয়ার থাকছে, ওড়না থাকছে। আচ্ছা, 1800 টাকা।
1800 টাকা।
নেক্সট আমরা চলে যাব। নেক্সট এটা একটা আছে জাম কালার, প্রাইস সেম অনলি 1800 টাকায়।
1800 টাকা।
ওকে, সালোয়ার না সেম থাকবে কিন্তু, হ্যাঁ, 1800 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা। এরপরে যেটা দেখাচ্ছি এটা অনেক গর্জিয়াস করে কাজ করা, এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দাম পড়বে 1700 টাকা।
1700 টাকা।
ওকে,
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
36 থেকে 46 বডি সাইজ অ্যাভেলেবেল। নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে কি তিনটা?
জি,
আচ্ছা, এটা মিষ্টি কালার, 36 থেকে 46 সাইজ। এটার দাম কত পড়ছে?
এটা 44 পর্যন্ত সাইজ হবে। 4।
44। কালার দেখাচ্ছি এটার, ওড়নাটা অল ওভার কাজ। প্রাইস পড়বে এটা মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকা থাকবে।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, 1450, অনলি 1400 টাকা।
1400 টাকা।
সালোয়ার সেম মাত্র 1400। আরেকটা কালার থাকবে যেটা হচ্ছে আপনার টরে ব্লু কালার, দাম পড়ছে মাত্র 1400 টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনারা কিন্তু অবশ্যই চলে আসবেন হচ্ছে ড্রেসটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্ব বিল্ডার্সের তৃতীয়তলা 134 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।